আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট টু নিয়ে আলোচনা করব, যেখানে লেসন ওয়ান টুতে অ্যান্ডি এবং তমালের কনভারসেশন আছে এবং এখানে কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর আমরা পড়ব এবং পরবর্তীতে অ্যান্ডি তমালের বুক ফেয়ারে কী কী কথা হয়েছে সেগুলোও আছে। তো চলো আমরা শুরু করি। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে ক্লিক করবে যেন পরবর্তী লেসনের ভিডিওটি তুমি সবার আগে পেয়ে যাও। তো চলো শুরু করা যাক। দেখো এখানে কি বলেছে, এখানে অ্যান্ডি এবং তমালের মধ্যে কথা হচ্ছে, তারা কি বলছে আমরা দেখি। অ্যান্ডি বলছে, hello Tamal, how are you, অর্থাৎ হ্যালো তমাল, তুমি কেমন আছো? তমাল বলছে, hello Andy, hello Andy, I am fine, আমি ভালো আছি, thanks, ধন্যবাদ, অ্যান্ড you, এবং আপনি কেমন আছেন? তখন অ্যান্ডি বলছে, ফাইন, ভালো, thanks, ধন্যবাদ, লিসন, শোনো, I am going to the book fair, আমি বইমেলায় যাচ্ছি। I am going, আমি যাচ্ছি, টু the book fair, বইমেলায়, অর্থাৎ আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, তুমি কি আমার সাথে আসবে? তখন তমাল বলছে, I am sorry, আমি দুঃখিত, I can't right now, আমি এখন যেতে পারছি না। I have to take this medicine to my grandmother. I have to take, আমাকে নিতেই হবে, this medicine, এই ঔষধগুলো, টু my grandmother, আমার দাদিমায়ের জন্য, অর্থাৎ আমাকে আমার দাদির জন্য এই ঔষধগুলো এখন নিয়ে যেতে হবে। But I can meet you in an hour, তবে এক ঘন্টা পর আমি আপনার সাথে যোগ দিতে পারবো বা এক ঘন্টা পর আমি আপনার সাথে বইমেলায় দেখা করতে পারবো। তখন অ্যান্ডি বলছে, ওকে, গ্রেট। তোমরা এখানে গ্রেটের পরিবর্তে ভালো, দারুণ বা বেশ যে কোনো একটা বলতে পারো। I will see you at the book fair, তোমার সাথে বইমেলায় দেখা হবে, অর্থাৎ আমি তোমার সাথে বইমেলায় দেখা করব। তখন তমাল বলছে, রাইট, ঠিক আছে, সি you later, পরে দেখা হবে, বাই, বিদায়। তখন অ্যান্ডিও বলছে সি ইউ, অর্থাৎ দেখা হবে। আশা করছি তোমরা এই কনভারসেশনটা বুঝতে পেরেছ। তারপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো এই প্রশ্নে কি বলেছে।
প্রথম প্রশ্ন হচ্ছে, Where is Andy going? Andy কোথায় যাচ্ছে? পরের প্রশ্ন হচ্ছে, Where is Tamal going? Tamal কোথায় যাচ্ছে? অ্যান্ড why, এবং কেন? When can Tamal meet Andy? Tamal কখন অ্যান্ডির সাথে দেখা করতে পারবে? How does Andy say goodbye to Tamal? Andy কিভাবে তমালকে গুড বাই বলেছিল? এখন এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে আমি সেটি দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে unit two lesson one two এর প্রশ্নের উত্তরগুলো আছে, যেটি আমি তোমাদেরকে মাত্র পড়িয়েছি। প্রথম প্রশ্ন ছিল Where is Andy going? অর্থাৎ অ্যান্ডি কোথায় যাচ্ছে? Andy is going to the book fair, অর্থাৎ অ্যান্ডি বইমেলায় যাচ্ছে। পরের প্রশ্ন, Where is Tamal going? Why? Tamal কোথায় যাচ্ছে এবং কেন? Tamal is going to his grandmother. Tamal তার দাদির কাছে যাচ্ছে। He is going to her to drop a medicine. সে তার দাদিকে ঔষধ দিতে যাচ্ছে। When can Tamal meet Andy? Tamal কখন অ্যান্ডির সাথে দেখা করতে পারবে? Tamal can meet Andy after an hour. Tamal এক ঘন্টা পর অ্যান্ডির সাথে দেখা করতে পারবে। How does Andy say goodbye to Tamal? Andy কিভাবে তমালকে গুড বাই বলেছিল? Andy says goodbye to Tamal by saying see you. অর্থাৎ Andy says goodbye, Andy good bye বলেছিল টু তমাল, তমালকে, বাই সেইং এটা বলে যে সি ইউ, অর্থাৎ দেখা হবে। Andy says goodbye to Tamal by saying see you. দেখো আমাদের পরের লেসনে কি বলেছে। পরের লেসনে আমরা একটা বুক ফেয়ার দেখতে পাচ্ছি। এটা আমরা কিভাবে বুঝলাম এটা একটা বুক ফেয়ার? দেখো এখানে বিভিন্ন প্রকাশনীর নাম আছে, তারপর এখানে অনেক ক্রাউডেড এরিয়া, অর্থাৎ অনেক লোক দেখা যাচ্ছে, এবং এখানে আমরা অ্যান্ডিকে দেখতে পাচ্ছি, তমালকেও দেখতে পাচ্ছি। তমালের হাতে একটা বই রয়েছে এবং পেছনে অনেক বই সাজিয়ে রাখা হয়েছে, অর্থাৎ এটি একটি বইমেলা বা বুক ফেয়ার। দেখো এখানে অ্যান্ডি কি বলছে। অ্যান্ডি বলছে, Hello Tamal, how is your grandmother? Hello Tamal, তোমার দাদি কেমন আছেন? তখন তমাল বলছে, Hi, she is fine, thanks. হ্যাঁ, তিনি ভালো আছেন এবং thanks অর্থাৎ ধন্যবাদ।
তখন অ্যান্ডি বলছে, কাম, এসো, let me introduce my colleagues, আমার সহকর্মীদের সাথে পরিচয় করিয়ে দিই। Let me introduce অর্থাৎ আমি পরিচয় করিয়ে দিই, মাই কলিগস আমার সহকর্মীদের সাথে। কলিগস মানে কি? সহকর্মী, অর্থাৎ যারা একসাথে কাজ করে। Hi everybody, this is Tamal. অর্থাৎ অ্যান্ডি স্মিথ সবার দৃষ্টি আকর্ষণ করছে যে হাই এভরিবডি, সবাইকে বলছে এবং বলছে this is Tamal, এই হয় তমাল। অ্যান্ড তমাল, এখন তমালকে বলছে meet Mister Saha and Missus Haider. অর্থাৎ অ্যান্ডি তমালকে বলছে ইনি হচ্ছে জনাব সাহা এবং Missus Haider. And this is Miss Smith, এবং ইনি হচ্ছেন Miss Smith. She is a new English teacher here, সে এখানকার নতুন ইংরেজি শিক্ষক। তখন স্মিথ বলছে, hello Tamal, nice to meet you. Hello Tamal, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো বা তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। তখন তমাল বলছে হ্যালো এভরিবডি, অর্থাৎ তমাল সবাইকে অভিবাদন জানিয়েছে। নাইস মিটিং you two, অর্থাৎ আপনাদের সাথে পরিচিত হয়ে আমারও ভালো লাগলো। অর্থাৎ এখানে অ্যান্ডি স্মিথ তমালকে তার কলিগদের সাথে পরিচয় করিয়ে দিয়েছে এবং তাদের নাম বলেছে, এবং তমালও খুব ভালোভাবে খুব বিনয়ী হয়ে তাদের সাথে পরিচিত হয়েছে। আশা করছি তোমরা এই লেসনটি বুঝতে পেরেছ। তারপর দেখো এখানে কি আছে, language focus, to say good bye, অর্থাৎ আমরা যদি গুড বাই বলতে যাই বা কাউকে বিদায় জানাতে চাই তখন আমরা কি বলবো? বাই, সি you later বা সি ইউ. আমরা এইভাবে কাউকে বাই বলতে পারি। তারপর দেখো টাইটেলস উইথ নেমস, অর্থাৎ নামের আগে কি টাইটেল বসাতে হয়। ফর মেন, অর্থাৎ পুরুষদের জন্য use Mister with the full name or just with the last name, অর্থাৎ যদি কোনো পুরুষের নাম হয় তাহলে তুমি সেখানে মিস্টার ইউজ করবে উইথ the full name, তার পুরো নামের সাথে, or just with the last name, অথবা তার নামের শেষ অংশের সাথে। ফর ম্যারিড ওমেন, অর্থাৎ বিবাহিত নারীদের ক্ষেত্রে তুমি মিসেস ইউজ করবে। এই যে এম আর এস, এটা হচ্ছে মিসেস, অর্থাৎ যদি কোনো বিবাহিত মহিলা হয় বা বিবাহিত নারী হয় তখন তুমি তার নামের আগে মিসেস ইউজ করবে।
And add the husband's last name, এবং তার হাজব্যান্ডের নামের শেষ অংশটুকু ব্যবহার করবে। যেমন আমরা দেখেছিলাম এখানে বলেছিল মিসেস হায়দার, অর্থাৎ এই যে মিসেস হায়দার, হায়দার হচ্ছে তার হাজব্যান্ডের নামের শেষের অংশ এবং মিসেস হচ্ছে ম্যারিড ওমেন, অর্থাৎ উনি বিবাহিত মহিলা। এই জন্য ওনার নামের আগে মিসেস বসেছে এবং তার হাজব্যান্ডের নামের শেষের অংশ বসেছে Missus Haider. For all women you can also use Miss, অর্থাৎ তুমি সকল নারীদের ক্ষেত্রে মিস ইউজ করতে পারো। Miss does not tell you if a woman is married or not, অর্থাৎ মিস দিয়ে আমরা বুঝি না যে সেই মহিলাটা ম্যারিড অর not married, অর্থাৎ সে কি বিবাহিত নাকি অবিবাহিত। তারপর দেখো কি বলছে, রিড অ্যান্ড ম্যাচ, অর্থাৎ পড়ো এবং ম্যাচ করো, অর্থাৎ মিলাও। এখানে অ্যান্ডি স্মিথের একটা ছবি দেখতে পাচ্ছি এবং ওনাকে নিয়েই এই প্রশ্নগুলো করা হয়েছে এবং পাশে এখানে এলোমেলো করে উত্তরগুলো দেওয়া আছে, আমাদের এটি মিলাতে হবে। দেখো প্রথমে কি বলেছে, প্রথম প্রশ্ন, What's your full name, তোমার পুরো নাম কি? অ্যান্ডি স্মিথের পুরো নাম কি? অ্যান্ডি স্মিথের পুরো নাম হচ্ছে Andrew Smith. How do you spell your first name, তুমি তোমার নামের প্রথম অংশ কিভাবে উচ্চারণ করো? A N D R E W, Andrew. তারপর what's your last name again, এবং তোমার নামের শেষের অংশ কোনটি? শেষের অংশ হচ্ছে Smith. Do you have a nickname, তোমার কি কোনো নিকনেম আছে? Yes, it's Andy. হ্যাঁ, আমার নিকনেম হচ্ছে কি অ্যান্ডি। এবার দেখো ইউনিট টু এর লেসন সেভেনে কি বলেছে, লুক লিসেন অ্যান্ড সে, অর্থাৎ দেখো, শোনো এবং বলো। F F F, F is for fan, V V V, V is for van, the fan is on the van. অর্থাৎ ফ্যান কি এই ভ্যান গাড়িটির উপরে আছে। Vine vine vine, grapes on a vine, অর্থাৎ ভাইন অর্থ হচ্ছে আঙুর গাছ এবং গ্রেপস অন এ ভাইন অর্থাৎ হচ্ছে আঙুর ধরেছে আঙুর লতায়। অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি আঙুরগুলো, আঙুরগুলো কোথায় ধরেছে? এই আঙুরের লতায় ধরেছে।
তারপর দেখো fine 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 I feel fine, অর্থাৎ বেশ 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 আমার বেশ ভালো লাগছে। I feel fine অর্থাৎ আমি ভালো অনুভব করছি। I like grapes from the vine, আমি আঙুর লতার আঙুর আমার ভালো লাগে। তারপর দেখো কি বলেছে, circle the pictures that have the sound F, underline the pictures that have the sound V. প্রথমে আছে ভাস অর্থাৎ ফুলদানি, সেটা হচ্ছে ভি দিয়ে উচ্চারণ হয়, যেটা আমি কি করব, যেটা আমি আন্ডারলাইন করব, কারণ এখানে বলেছে আমাকে আন্ডারলাইন করতে, তো এখানে তোমরা আন্ডারলাইন করবে। এবং এটা কি ফিশ, আর ফিশে কি হয় এফ, তাহলে আমি এফ এটা কি করব, এটা আমি সার্কেল করব অর্থাৎ গোল দাগ দিব, আমাকে যেমনটা এখানে বলেছে। তারপর দেখো কি আছে ভেজিটেবল, ভেজিটেবলের ফার্স্ট লেটার কি ভি, অর্থাৎ আমি এটাকে কি করব, আমি এটাকে আন্ডারলাইন করব। এবং এখানে কি আছে এলিফ্যান্ট, এলিফ্যান্ট আমি কি করব, আমি গোল দাগ দিব। ঠিক আছে, তো ইউনিট টু আজকে এই পর্যন্তই ছিল। আগামী ক্লাসে আমি ইউনিট থ্রি নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। এবং এই ইউনিট টুতে যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোথায় অসুবিধা হচ্ছে, কি বুঝতে পারছো না। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যেন পরবর্তী লেসনের ভিডিওটি তুমি সবার আগে পেয়ে যাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।